টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের, অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের আর গণিতের পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন নিয়ে। সে কোশ্চেনটি হচ্ছে অষ্টম অধ্যায়ের, তোমাদের বৃত্ত নামক অধ্যায়। তোমরা অলরেডি জেনে গিয়েছো যে এই অধ্যায়ের আমরা আজকে টাইপ ওয়ানের সাত নম্বর প্রশ্ন আলোচনা করব। দেখতে পাচ্ছ এটা কিউআর কোড। আচ্ছা, টাইপ, এই যে টাইপের মধ্যে আমরা কি রেখেছি বলতো? সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা কিন্তু অলরেডি জেনে গিয়েছো তোমাদের এসএসসি পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন নামে আরেকটি প্রশ্ন অ্যাড হয়েছে, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই। তো দুই মার্কের জন্য যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আমরা বেশ কিছু টাইপ তৈরি করেছি, তার মধ্যে আমরা আজকে এই টাইপটা সমাধান করব। পাশে একটা কিউআর কোড দেখতে পাচ্ছ, আমাদের ইজি ম্যাথ বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে, যে কিউআর কোডটা স্ক্যান করলেই সেই ক্লাসটি করা যায়। তাহলে যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করো এবং তোমার প্রয়োজনীয় ক্লাসটি করো। এই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু তুমি ক্লাস করতে পারবে না, কারণ এটা একটা ডামি কিউআর কোড। আসল কিউআর কোডটা পেতে হলে আসল বইটি সংগ্রহ করতে হবে। তাহলে যারা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো। চলো আজকের এই প্রশ্নের সমাধানটি করি। দেখো, আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে বৃত্তের একই চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে x plus sixty degree, x plus sixty degree এবং বৃত্তস্থ কোণ বলা হচ্ছে x plus five degree. Okay, তাহলে এক্স এর মান কত? একটু মাথায় রেখো, এটা কেন্দ্রস্থ কোণ, এইটা বৃত্তস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণটার কনসেপ্টটা যদি আমাদের ক্লিয়ার থাকে, আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, অর্থাৎ বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। যদি এটা একটা বৃত্ত হয়, তাহলে এটা যদি কেন্দ্র হয়, মনে করো A O B, A O B, O দিলাম এখানে আর বি দিলাম এখানে, এ ও বি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। ওই চাপের উপর দণ্ডায়মান একটা বৃত্তস্থ কোণ যদি তুমি আঁকো, আমি যদি একটু শুরু থেকে চিত্রটাকে আবার দেখাই, এটা একটা বৃত্ত, তো এটা হচ্ছে একটা বৃত্তস্থ কোণ আর এটা বৃত্তের কেন্দ্র, এটা হলো কেন্দ্রস্থ কোণ। এটা নামকরণ করি এ ও বি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এ পি বি এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো বৃত্তস্থ কোণটা আর কেন্দ্রস্থ কোণটার মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা কি? কেন্দ্রস্থ কোণটা বড় হবে। কত বড় হবে? এই পি কোণটা যত বড় তার দ্বিগুণ পরিমাণ বড় হবে। তার মানে এটাকে তুমি যদি পঞ্চাশ ডিগ্রি ধরো তাহলে এটা হবে একশো ডিগ্রি। তার মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের সাথে দুই গুণ করলে সমান সমান একশো হয়। বুঝাতে পারলাম কিনা যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এটা যদি বৃত্তস্থ কোণ হয়, এটা যদি কেন্দ্রস্থ কোণ হয়, তাহলে two into x plus five is equals to তুমি এক্স প্লাস সিক্সটি লিখতে পারবা। লিখে যে সমীকরণটা তৈরি হবে সেখান থেকে অনায়াসে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। এ দেখো, আমরা লিখলাম যে কেন্দ্রস্থ কোণ সমান দুই বৃত্তস্থ কোণ, লিখলাম কেন্দ্রস্থ কোণ সমান দুই বৃত্তস্থ কোণ। তাহলে এক্স প্লাস সিক্সটি ডিগ্রি, এখানে এক্স আর টু গুণ করলে হবে টু এক্স, আর এক্স এখানে ফাইভ আর টু গুণ করলে হবে টেন। এক্সগুলোকে সব এক পাশে আনো, এই যে টু এক্স আর এখানকার যে এক্স এটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে হয়ে যায় মাইনাস এক্স, আর এখানে সিক্সটিকে এ পাশে আনো, তাহলে হয়ে যায় তোমার হচ্ছে মাইনাস হয়ে যায়। তাহলে আমাদের এখানে তাহলে থাকবে হচ্ছে এক্স, টু এক্স থেকে এক্স মাইনাস করলে হচ্ছে শুধু এক্স, আর এখানে হচ্ছে ফিফটি ডিগ্রি। আমি যদি হিসাবটা তোমাদেরকে আর একটু আরও সহজ করে একটু বোঝানোর চেষ্টা করি, মনে করো যে এখানে আমাদের বৃত্তস্থ কোণ কোনটা, এখানে এক্স প্লাস ফাইভ, ঠিক আছে না? আর কেন্দ্রস্থ কোণ কোনটা, X plus sixty, X plus sixty. একটু যদি মনোযোগ দাও, আমরা একটা কেন্দ্রস্থ কোণ একটা বৃত্তস্থ কোণের মধ্যে সম্পর্ক তৈরি করব। এটা হচ্ছে আমাদের কি কোণ বলতো? এটা হচ্ছে বৃত্তস্থ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করো, সম্পর্ক তৈরি হয়ে যাবে। এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে, তাহলে লিখলাম হচ্ছে টু এক্স প্লাস টেন, কি করছি বলতো? মাল্টিপ্লাই করে দিলাম, এখানে সমান সমান এক্স প্লাস সিক্সটি। আমি যেটা সাইড চেঞ্জ করি, পক্ষান্তর করি, তাহলে two X minus X is equals to sixty degree, sixty degree minus এই টেন ছিল প্লাস, ও পাশে যে মাইনাস হয়ে যাবে, এই যে মাইনাস হয়ে গেল। টু এক্স থেকে এক্স মাইনাস করো, তাহলে শুধু এক্স থাকে, সমান সমান থাকে হচ্ছে ফিফটি ডিগ্রি। তাহলে এক্স এর মান কত আসছে? Fifty degree. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমার মনে হয় যে এই হিসাবটা তোমাদের বুঝতে আরও সুবিধা হয়েছে। তো এইটা একই হিসাব আসলে, আমরা একটু এটাকে প্রথমে এই পাশে রাখছিলাম আর এটাকে এই পাশে রাখছিলাম, আমি ঘুরায় যদি দিই তাহলে হয়ে যায়। এটাও, এটা তুমি যেভাবে অ্যান্সার করো তোমার অ্যান্সার আলটিমেটলি একই আসবে এবং অ্যান্সার আসলেই তোমার প্রশ্নের সমাধান হয়ে যাবে। তার মানে সহজ করে বলি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ দ্বিগুণ। আসলে বইতে অ্যাকচুয়ালি এইটাই প্রমাণ যে কেন্দ্রস্থ কোণ বাম পাশে থাকে, বৃত্তস্থ কোণটা ডান পাশে থাকে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আর যদি তুমি উল্টায় লিখতে চাও তাহলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তা আমরা করছি কি, জাস্ট এটাকে ধরে ঘুরাই দিয়ে মানটা বের করে ফেলেছি। আশা করি এই যে প্রশ্নটার সমাধান বুঝতে তোমাদের খুব একটা কষ্ট হয়নি। তো এই যে ছোট ছোট টপিকগুলো, এরকম প্রশ্ন তোমাদের আসবে। পরবর্তীতে আরও একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই ক্লাসটা করতে হলে তোমাকে কিউআর কোড স্ক্যান করতে হবে আর তোমাকে অবশ্যই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। যদি না সংগ্রহ করে থাকো দ্রুত সংগ্রহ করো, আর যদি সংগ্রহ করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ক্লাসটি ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।